আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাকে ডিভোর্স দিব।
এ তুমি কি বলছো তানিয়া? আমাদের বিয়ের বয়স তো এক মাসও পার হয়নি।
তাতে কি হয়েছে, আপনাকে আমার ভালো লাগে না, সুতরাং আপনার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না।
তানিয়া, আমি তো তোমার মতের বাইরে কোনো কিছুই করিনি। আমি যদি কোনো ভুল করে থাকি এক্সট্রিমলি সরি। তুমি তোমার সিদ্ধান্তকে পরিবর্তন করো প্লিজ। তানিয়া, সিদ্ধান্ত পরিবর্তন করো।
না, আমি আমার সিদ্ধান্তে অটল, কারণ আপনার ভিতর পুরুষত্ব বলতে কিছু নাই।
তুমি তুমি তোমাকে স্পর্শ করতে দাওনি তোমাকে।
ব্যাস, আমি কোনো কথা শুনতে চাই না।
দেখো তানিয়া, ডিভোর্স দিয়ে কোনো নারী দ্বিতীয় স্বামীর ঘরে গিয়ে সুখী হয়েছে আমি এমনটা কখনোই দেখিনি। আর ডিভোর্সের পরিণতি খুব ভয়ানক। আর আমাকে আমাকে ডিভোর্স দেওয়ার কোনো কারণই আমি খুঁজে পাচ্ছি না।
সময় মতো কারণটা এমনিতেই জেনে যাবেন।
শোনো রাজু, তানিয়া আমাকে সবকিছু বলেছে। স্ত্রীকে সুখ দিতে না পারলে তাহলে তুমি কিসের পুরুষ?
তানিয়া বলেছে তুমি নাকি পুরুষত্বহীন, তোমার দ্বারা কখনো নাকি বাচ্চা হওয়ার সম্ভাবনা নেই।
বিষয়টা আসলে এমন না। যাই হোক আম্মা, আপনি একটু তানিয়াকে ডাকবেন, ওর সাথে আমার কথা আছে।
তানিয়া, এই তানিয়া, তানিয়া, এই তানিয়া, শোনো কেন?
কি হয়েছে? না, আমি আসতে পারবো না।
বাবা, শ্বশুর হয়ে তোমাকে বলতে লজ্জা লাগছে, তবুও বলছি, তোমার তো টাকা পয়সার অভাব নেই, তুমি ভালো একটা ডাক্তার দেখাও, প্রয়োজনে বিদেশে গিয়ে চিকিৎসা করো। যদি সুস্থ হও তবেই তোমার সংসারে আমার মেয়েকে পাঠাবো, নয়তো না।
আপনি কোন মুখ নিয়ে এখন এখানে বসে আছেন? আপনার মতো হিজড়ার সাথে আমি সংসার করব না, আপনি চলে যান।
আব্বা, দেশের বাইরে চিকিৎসা করালো এই রোগ ভালো হবে না। তার চেয়ে বরং আপনার মেয়েকে ডিভোর্সের ব্যবস্থা করুন, আমি সাইন করে দিচ্ছি।
মন খারাপ করিস না মা, ভালো ছেলে দেখে আমি তোকে আবার বিয়ে দিব।
কলিকাতা হারবাল এক ফাইলে যথেষ্ট, মাত্র চোদ্দশো নব্বই টাকা রেট।
বাজারে আরো অনেক ওষুধ পাওয়া যায়।
আয় রাজু, দাঁড়া দাঁড়া। কিরে রাজু, তোর বউ নাকি একেবারেই গেল গা?
জি ভাই।
তো গেল গা কেন? কারণটা কি কত?
ভাই এটা আমাকে পারিবারিক ব্যাপার, আপনি এ ব্যাপারে কথা কইন না তো ভাই।
তুই না কইলে কি, আমরা তো জানি তুই যে আনফিট।